দেখার মতো একটি বিশাল শাহিওয়াল ফিট অ্যান্ড ফ্রেশ এগ্রোর বেরোচ্ছে। দেখা যাক ওয়েটটা কত হয়। আরও একটি সুন্দর গরু বেরোচ্ছে ফিট অ্যান্ড ফ্রেশ এগ্রোর, চমৎকার একটি গরু। দেখা যাক এটার ওয়েট কেমন হয়। কোরবানির ঈদ আসতে এখনও প্রায় বেশ কিছু মাস বাকি, ফেব্রুয়ারি মাস চলছে। এখনই এটার ওজন আছে পাঁচশো পঁচাত্তর কেজি। গরুটা কিন্তু বেশ সুন্দর একটা লুক, মাশাআল্লাহ, বেশ বড় হাইটের, বড় মাপের একটি গরু, চমৎকার দেখতে একটি গরু মাশাআল্লাহ। গরুটা হাঁটতে যাচ্ছে না, অলস, দেখার মতো একটি গরু। শিংটা, মাথাটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, চমৎকার একটি গরু। চমৎকার একটি গরু বেরোলো fit and fresh agro two thousand twenty three collection. এখনই বর্তমানে ওয়েট আছে ফেব্রুয়ারি মাস পাঁচশো পঞ্চাশ কেজির। বিউটিফুল একটি গরু মাশাআল্লাহ।
সাদা সাদাটা লাগাবেন, এই সাদাটা লাগাবেন
সাদার সাথে বন্ধ
না? সাদাটা বেশি যাওয়া
না, ও তো সেটু হরবি।
বের হচ্ছে পাঁচশো পঞ্চাশ কেজি ওজনের বিশাল একটি গরু
ওই লাইনে বাদ,
মাশাআল্লাহ, চমৎকার একটি গরু,
ওই সামনে বাদ, ভিতর যা।
বিউটিফুল শাহিওয়াল।
হ্যাঁ,
পাগলা আছে গরুটা, গরুটা খুব বিউটিফুল একটা গরু,
যা,
দেখার মতো একটি গরু।
এটা ব্যবসা কে তোর?
ফিট অ্যান্ড ফ্রেশ এগ্রোর দেখার মতো একটি গরু এখন আছে পাঁচশো পঁচানব্বই কেজি। মাশাআল্লাহ, চমৎকার একটি গরু। হাসা মনে হয় না, হাসা, লাল হাসা, রেড হাসা। দেখার মতো একটি গরু, দেখার মতো একটি গরু, চমৎকার একটি গরু। ফিট অ্যান্ড ফ্রেশ এগ্রোর চোষটা কিন্তু বেশ সুন্দর, বেশ উঁচা, লাল হাসা। গরুগুলো খুবই পপুলার, বেশ এগুলার মাংস বেশ সুস্বাদু হয়। এ পাশে একটি হাসা আছে, মাশাআল্লাহ চমৎকার একটি হাসা। মাশাআল্লাহ, গরুটা খুবই সুন্দর, গরুটা খুব ভালো, সুন্দর। হুম, এই গরুটা ভালো মাশাআল্লাহ, এর মতো ভালো দেখার মতো একটি গরু।